আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর একটি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আম, গাছটি অনেক বড়, গাছে প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে। একটু এই যে দেখুন ওপর থেকে একটু দেখাই যাচ্ছে, মোটামুটি ভালোই আম ধরে আছে। এই গাছটাতেও কিন্তু ওপরের দিকে এই যে দেখুন আম ধরে আছে, একটু রোদের কারণে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এটি ল্যাংড়া আম, শুধু এইটা না, এই বাগানে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। ল্যাংড়া, হিমসাগর, রূপালি, বেশ অনেক জাতের কিন্তু আম রয়েছে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী মে মাসের, স্পেশালি এই মাসেরই 8 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে। স্পেশালি প্রথমে সাতক্ষীরা, তারপর রাজশাহী, তারপরে নওগাঁ, সাপাহার, এইভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3 থেকে 3.5 মাস আমের সার্ভিসটা দেবো। আর আপনারা জানেন যে আমার নিজস্ব 2টি আমের আড়ত রয়েছে, এছাড়াও 50% শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। সেখানে হয়তোবা আগামী 8 তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে সাতক্ষীরা। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, এই যে দেখুন এগুলো অরিজিনাল দেশি হিমসাগর, অরিজিনাল দেশি হিমসাগর, কোনো আইস থাকবে না, আইসবিহীন। দেখুন আমের কত সুন্দর শেপ চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখুন এটা একটু অনেক বড় হয়ে গেছে, এটা আরও বড় হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দর আমগুলো হয়ে গেছে। তো অরিজিনাল হিমসাগর, এটা রাজশাহীতে বলা হয় ক্ষীরসাপাত বলা হয়, আমাদের গ্রামের সবাই এটাকে ক্ষীরসাপাত নামেই কিন্তু ডাকে। স্পেশালি ক্ষীরসাপাত আর হিমসাগর দুটো একই আম। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি 30-40 ক্যারেট, যারা আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য সুখবর। এই যে দেখুন হিমসাগর আম প্রচুর পরিমাণে ধরে আছে গাছের ভেতরে, ওপরে কিন্তু প্রচুর আম ধরে আছে, অনেক আম ধরে আছে গাছগুলো বড় হওয়ার জন্য। তো তাদের জন্য একটি সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত, মাঝখানে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, মদনপুর, হ্যাঁ, তারপর হচ্ছে কুমিল্লা, ফেনী, এই রোডটা দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। তো আপনারা কিন্তু নিতে পারবেন অল্প পরিমাণে। এই যে দেখুন এটি সেই অরিজিনাল দেশি হিমসাগর। এই যে দেখুন কত সুন্দরভাবে ধরে আছে। এই যে ছোট গাছ, ছোট না বাট ভালোই বড়। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু নিতে পারবেন, এটি কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা আমাদের বাজারে স্পেশালি সাতক্ষীরাতে আমের ওজন ক্যারেট সহ 48 কেজিতে এক মণ ধরা হয়। রাজশাহীতে আমের ওজন ক্যারেট সহ 52 কেজি এবং সাপাহারে ক্যারেট সহ আমের ওজন 51 কেজিতে মণ হিসেবে ধরা হয়। তো যাদের আমের প্রয়োজন হবে জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.